কোথায় যাবে পেঁয়াজগুলো আজকে?
এটা যাবে চাপাই।
চাপাই নবাবগঞ্জ।
হ্যাঁ চাপাই।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। কি হচ্ছে পেঁয়াজের বাজারে? ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। এতে কিন্তু যারা ব্যবসায়ী এবং যারা কৃষক রয়েছে তারা চরম বিপাকের মধ্যে রয়েছে। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে, আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। দাদা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত মণ পেঁয়াজ কিনেছেন?
পেঁয়াজ কিনছি কয় মন? ষাট মন, ষাট না সত্তর মনের মতো।
ষাট মণ, সত্তর মণ। আচ্ছা, তো বর্তমানে এখন খুচরা মার্কেটে চাহিদা কেমন আছে?
চাহিদা মোটামুটি ভালোই আছে, খুব ভালো চাও না, তো তেমন চাহিদা না, চলতেছে মোটামুটি।
মোটা তেমন একটা চলতেছে মোটামুটি। আচ্ছা, কোথায় যাবে পেঁয়াজগুলো আজকে?
এটা যাবে চাপাই।
চাপাই নবাবগঞ্জ।
হ্যাঁ চাপাই।
আচ্ছা, বর্তমানে আমাদের পাবনা জেলার পেঁয়াজ এখন চাপাই নবাবগঞ্জের চাহিদা চলতেছে মোটামুটি, যেহেতু বললেন, তো খরচ পড়বে কত আজকে প্রতি কেজিতে?
প্রতি কেজি খরচ পড়বি আটত্রিশ উনচল্লিশ টাকা।
সব মিলিয়ে
না সব মিলে পড়বি চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, আজকে কত করে পেঁয়াজ কিনেছেন আপনি?
পিস কিনছি ষোলো সাড়ে ষোলো সতেরো আঠারোশো সাড়ে আঠারোশো উনিশশো।
আচ্ছা, সর্বোচ্চ বাজার কত রয়েছে? আচ্ছা, সেটা ঢাকাগামী পেঁয়াজ না?
ঢাকা গামী পেঁয়াজ, ঢাকা গামী পেঁয়াজের দাম হলো আঠারো সাড়ে আঠারো উনিশ।
ঢাকাতে। আচ্ছা, ঢাকাতে মনে হয় সবচেয়ে ভালো মানের পেঁয়াজ যায়।
সব ভালো, সব ভালো।
আচ্ছা, ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন দাদা ভাই?
এই বারো দশ বারো বছর
বারো বছর। আচ্ছা, কি বুঝতেছেন সামনে পেঁয়াজের বাজার বাড়বে, কি সম্ভাবনা আছে? আসলে
বাড়তে পারে, বলা যায় না, বাড়তে পারে।
বাড়ার সম্ভাবনা একটু আছে, কারণ এই কাঁচামালের বাজার তো রাতারাতি পরিবর্তন।
আচ্ছা আচ্ছা, রাতারাতি পরিবর্তন। কাঁচামাল বাজার তো শিওর দেওয়া যায় না কত বাজার হবে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের কৃষকদের কি অবস্থা, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
ন্যায্য মূল্য পাচ্ছে, কিন্তু যে পরিমাণ খরচ সে পরিমাণ পাচ্ছে না।
আচ্ছা, উৎপাদন খরচ অনেকটা বেশি হচ্ছে।
খরচ তো বেশি, উৎপাদন খরচ বেশি, কিন্তু বেচতে আসতে পারতেছে না।
আচ্ছা, কৃষকের ঘরে যেহেতু পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি হাট করে, এখন কি আসলে এলচি পেঁয়াজ দরকার আছে? তেমন এলচি পেঁয়াজ তেমন একটা দরকার নাই।
না, এলসিএস দরকার নাই, না না দরকার নাই, না দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে আহ যুক্ত হয়েছিলাম। তো যেমনটি জানতে পেরেছি পেঁয়াজের বাজার রাতারাতি পরিবর্তন হচ্ছে, এতে কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু চরম লসের সম্মুখীন হচ্ছে আর কি। তো দর্শক বন্ধুরা, কৃষকরাও কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না বর্তমানে যে দাম রয়েছে। আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা রয়েছি আহ পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট বনগ্রাম মিয়াপুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, প্রতি সোম শনিবার এবং মঙ্গলবার অনেক বড় সড় আকারে কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে। এই যে এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এসব পেঁয়াজ কিন্তু বিভিন্ন অঞ্চলে যাবে, চাপাই, নবাবগঞ্জ, রাজশাহী, এরপর ঢাকার বিভিন্ন মার্কেট, চট্টগ্রাম, খাতুনগঞ্জ, রংপুর, বগুড়া, অর্থাৎ পাবনা জেলায় পেঁয়াজ সারা বাংলাদেশে যেয়ে থাকে এক কথায়। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি সবাই শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার মূল্য সম্পর্কে জানতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আহ যদি এরকম বাজার থাকে তাহলে কিন্তু যারা কৃষক রয়েছে তারা জানিয়েছেন যে তারা সামনের বছর তেমন একটা পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবেন, তখন কিন্তু আমাদের অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে, এমনটি কিন্তু কৃষকরা আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।